ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। যে মানুষগুলো আবরার হবে, আবরার মানে নেককার মানুষ, নেককার যে মানুষগুলো হবে তাদেরকে নাইম নামক স্থানে দেওয়া হবে। নাইম হলো একটি জান্নাতের নাম। এই নাইমে দেওয়া হবে কাদের? যারা পৃথিবীতে ভালো আমল করবে তাদের। এবং তিনি বলছেন ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, এবং যারা পৃথিবীতে খারাপ আমল করবে, বদ আমল করে নিজের জীবনটাকে অতিবাহিত করে দিবে, বদ আমলে নিজের জীবনটাকে কাটিয়ে দিবে, তাদেরকে জাহিমে দেওয়া হবে। জাহিম হলো একটি জাহান্নামের নাম। তাহলে যেই মানুষগুলো পৃথিবীতে ভালো আমল করবে তাদের জন্য কাল কিয়ামতের মাঠে জান্নাত রয়েছে। যেই মানুষগুলো পৃথিবীতে খারাপ আমল করবে তাদের জন্য কাল কিয়ামতের মাঠে জাহান্নাম রয়েছে। এই মানুষগুলোকে, যেই মানুষগুলো বদ আমল করে কাল কিয়ামতের মাঠে জাহান্নামে যাবে, তাদের জন্য কোনো চারা থাকবে না। রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা হুম আনহা বিগাইবিন ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। কি কথা বলছেন আল্লাহ তাআলা? যে এই দুনিয়ার মানুষেরা সেই দিনটা এমন হবে যেই দিন মানুষকে সবাইকে হিসাব দিতে হবে, পুঙ্খানুপুঙ্খানুভাবে মানুষেরা হিসাব দিবে। তারপরে কোনো মানুষ যদি মনে করে আমি সেই জায়গা থেকে পালিয়ে যাব, আমি সেই জায়গা থেকে চলে যাব, আমি সেই জায়গাতে অর্থাৎ জাহান্নামে প্রবেশ করব না, তাহলে এটা সম্ভব নাই, প্রবেশ করতেই হবে। আল্লাহ যেরকম শাস্তি দিবে সেরকম শাস্তি তোমাকে ভোগ করতে হবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই শাস্তিটা ভোগ করার সময় তোমার ধারণাতে যদি এটা থাকে আমি একটা মৌলবি বেটা করেছি, আমার মৌলবি বেটা আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার বাপকে আমি হাজি করেছি, আমার হাজি বাপ আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমি দুনিয়াতে এরকমভাবে একটা মানুষকে করে এসেছি, ওই লোকটা আমাকে জান্নাতে নিয়ে যাবে। তা আল্লাহ তাআলা বলছেন এরকম কোনো চারা থাকবে না, তুমি তোমার নেক আমলে জান্নাতে যাবে। তোমার নেক আমল যদি না থাকে তাহলে তোমাকে সহযোগিতা করার মতো কাল কিয়ামতের মাঠে কোনো মানুষ থাকবে না। এত ভয়ঙ্কর হবে। তাহলে চিত্রটা দেখলেন, এত ভয়ঙ্কর জায়গাতে আপনি কাল কিয়ামতের মাঠে পড়ে যাবেন, অসহায় হয়ে যাবেন, কেউ আপনাকে দেখতে আসবে না, কেউ আপনাকে চিনতে আসবে না। কত ভয়ঙ্কর হবে। এবার হাদিসের দিকে আসেন। রাসূলুল্লাহ বলছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু। কথাগুলোর দিকে খেয়াল করুন। রাসূল বলছেন কাল কিয়ামতের মাঠে যেই দিন কোনো ছায়া থাকবে না, যেই দিন কোনো আরশের ছায়া, কোনো ছায়া থাকবে না, মানুষদের কোনো চারা থাকবে না, সেই দিন আল্লাহর ছায়া থাকবে, সেই দিন আল্লাহরই ছায়া থাকবে, এর বিপরীত কোনো ছায়া থাকবে না। সেই দিনটা বড় কঠিন হবে। কেমন দিন হবে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশত বত্রিশ। এই হাদিসটি আপনি খুলবেন তো দেখতে পাবেন কি যে কিয়ামতের দিন কালকে সূর্যটাকে আল্লাহ তাআলা অতীব নিকটে নিয়ে চলে আসবেন, যার ফলে মানুষেরা অত্যন্ত ঘেমে যাবে, এত ঘাম তাদের ঝরবে যে কেউ কারো হাঁটু পর্যন্ত ঘাম চলে আসবে, কারো আবার গলা পর্যন্ত চলে আসবে, কারো আবার কপাল পর্যন্ত চলে আসবে, কারো আবার নাক পর্যন্ত চলে আসবে। এরকমভাবে কেন, মানে ইখতিলাফ কেন হবে? এর উত্তর হলো যে মানুষ যে যেমন গুনাহ করবে সেরকম তার পাপ অনুযায়ী তাকে ঘাম হবে আল্লাহ তাআলা, এবং তার শাস্তি, শাস্তির কারণে যে ঘাম ঝরে পড়বে, এই ঘাম তার মানে যত গুনাহ করবেন তত আপনার শাস্তি হবে। তো সূর্যটা প্রায় কেউ বলেছেন এক হাত, কেউ বলেছেন দুই মাইল, যাই হোক অতীব নিকটে চলে আসবে, যার ফলে আপনি থাকতে পারবেন না ওই জায়গাতে, ওই জায়গাটাতে আপনি থাকতে পারবেন না। সেই সময় আপনার কোনো চারা থাকবে না। একটু আগে বললাম কেউ আপনাকে বাঁচাবে না। কিন্তু পৃথিবীতে ষাটটি আমল আছে যে আমলগুলো আপনাকে বাঁচাতে পারে, যে আমলগুলো আপনাকে বাঁচাবে কঠিন কিয়ামতের দিন। যেই কিয়ামতের চিত্র আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরলাম, এই কিয়ামতের দিবসে আপনার ষাটটি আমল আপনাকে বাঁচাবে।